প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক আদালতে আইসিসিতে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা হতে চলেছে। যুক্তরাজ্যের বিখ্যাত এই আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার এই অভিযোগটি দায়ের করছেন। কি অভিযোগ দায়ের করছেন সেই অভিযোগটা যদি আপনাদের একটু শোনাই পড়ে। অভিযোগে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির সংবিধির পনেরো অনুচ্ছেদের আওতায় বাংলাদেশের বর্তমান শাসক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসনের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। এই অভিযোগের পেছনে রয়েছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্রিটিশ আইনজীবী স্টিভেন পাউলস কেসি এবং ডাউটি স্ট্রিট চেম্বার্সের একটি বিশেষজ্ঞ টিম। তারা আইসিসি প্রসিকিউটরদের কাছে একটি চিঠি প্রস্তুত করেছেন, যেখানে বাংলাদেশের সংগঠিত মানবতা বিরোধী অপরাধের তদন্তের আবেদন জানানো হয়েছে। দু হাজার চব্বিশ সালের আট আগস্ট ডক্টর ইউনুস বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণের পর থেকে দেশে শুরু হয় একের পর এক সহিংসতা। সাংবাদিক, পুলিশ সদস্য, সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দু সম্প্রদায় এবং প্রাক্তন সরকারি দল আওয়ামী লীগের কর্মীদের বিরুদ্ধে ঘটে একাধিক নৃশংস আক্রমণ ও হত্যার ঘটনা। তাদের বিরুদ্ধে উত্থাপিত প্রধান অভিযোগগুলো হলো: এক, হত্যাকাণ্ড; দুই, সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও নির্বিচারে কারাবন্দী করা; তিন, জনতার বিক্ষোভের নামে সহিংসতা এবং ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা এবং মন্দির ধ্বংস। এসব ঘটনায় বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র কার্যত নীরব, কোনো কার্যকর তদন্ত হয়নি, বিচার তো দূরের কথা। আইসিসির রোম সংবিধানের সাত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী এই অপরাধগুলোকে গণ্য করা যায় মানবতা বিরোধী অপরাধ হিসেবে। হত্যা, নিপীড়ন, স্বাধীনতার অবৈধ বঞ্চনা সবকিছুই রয়েছে এই অভিযোগগুলোতে। আইসিসির পনেরো অনুচ্ছেদ অনুযায়ী এই ধরনের অভিযোগ অভিযোগের ভিত্তিতে প্রসিকিউটর তদন্ত শুরু করতে পারেন যদি তা যথাযথভাবে প্রমাণিত হয় এবং গুরুতর বলে বিবেচিত হয়। প্রিয় দর্শক, এই যে মানবতা বিরোধীর যে অপরাধের কথা বলা হয়েছে, যে ঘটনাগুলো ঘটেছে, সে ঘটনাগুলোর কিন্তু বিচার হয়নি, মামলা হয়নি। উপরন্তু যারা ওই ঘটনার শিকার হয়েছে, মামলা হয়েছে তাদের বিরুদ্ধে বাংলাদেশে, এটা কিন্তু প্রমাণ হয়ে যাবে, এটা লুকানোর কিছু নেই। আরেকটা কথা বলি, আট আগস্টে ডক্টর ইউনুস ক্ষমতা গ্রহণের পর ওই সময় থেকে পরবর্তীতে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে, পুলিশ থানা আক্রমণ, বিরোধী রাজনৈতিক কর্মীদের উপরে আক্রমণ, তাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, যে যত ঘটনা ঘটেছে, এই ঘটনাগুলোর বিরুদ্ধে কোনো মামলা কখনোই কোনো আদালতে করা যাবে না, এই মর্মে একটি ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করা হয়েছে এই সরকারের সময়। এটা কিন্তু ডকুমেন্টেড, এটা কিন্তু ফ্রম দলিল, এটা লুকানো যাবে না। তাহলে এই যে এতগুলো ঘটনার বিচার হচ্ছে না, বিচার বহির্ভূত ঘটনা ঘটে গেছে, এটা কিন্তু প্রমাণিত হয়ে যাবে। তো যদি এই এর তদন্ত কিন্তু আন্তর্জাতিক আদালত এর তদন্ত করবে, কত করে তারা যদি এর সত্যতা পায়, প্রমাণ পায়, সাক্ষী পায়, সবকিছু যদি তারা হাতে নাতে অ্যাকুরেটলি পায়, তাহলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি হতে পারে। সব মিলিয়ে বাংলাদেশের যে মানবাধিকারের প্রশ্নে বাংলাদেশের ভাবমূর্তি সারা পৃথিবীর বুকে খুব তলানিতে চলে যাবে এবং বাংলাদেশ অনেক ক্ষতির সম্মুখীন হবে। যাই হোক প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন পরবর্তী ভিডিওর জন্য। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।